হ্যাঁ ছোট্ট মনিরা, এখন তোমাদের একটি আমি ফুলদানি আঁকানো শেখাবো। প্রথমে একটা বিন্দু দিয়ে নিবা, দুইটা বিন্দু দিয়ে নিলাম। তারপরে আমি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটু হালকা রাউন্ড দিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আমি একটু দুই সাইড আমি একটু বাড়িয়ে দিলাম। তারপরে আর রাউন্ড দিয়ে ঘুরে দিলাম। তারপরে এই সোজা আমি একটা বিন্দু দেবো। হ্যাঁ, এই সোজা আমি একটা বিন্দু দেবো। তাই এখানে ঘুরে দিয়ে এখান থেকে এই পর্যন্ত আমি মিলে দিলাম। তারপরে ওপরে আমি একটু ফুল এঁকে নেব। তিনটে ফুল দিলাম। এখানে আমি কলি দেব। তারপরে আমি কি করব, এখানে একটু পাতা দিয়ে দিই। হ্যাঁ, এখানে একটু নকশা দেই, তাহলে আরো সুন্দর হয়। এখানে একটু নকশা দিলাম, তাহলে আর একটু সুন্দর হয়। এই তো হয়ে গেল।